তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে Rocky Rabbit নিয়ে। তো Rocky Rabbit-এর যে ton transaction করা বিষয়ে আজকে আমরা কথা বলবো। সো এই ton transaction কি করা লাগবে কি না, এবং করলে কত টন লাগবে বা কীরকম ফি খরচ যাবে সেটা আমি দেখিয়ে দেবো, এবং এই তিনটা কি করা বাধ্যতামূলক কি না, মানে যে টন ট্রানজ্যাকশনটা করতে বলতে সেটা কি করতে হবে কি না, বাধ্যতামূলক কি না, ওইটাও আজকে আমি প্রমাণ সহকারে দেখাই দেবো, ঠিক আছে? তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, একটু স্কিপ করবেন না। তো এখানে ওরা যেটা বলছে যে আরবিটিসি, অর্থাৎ এই যে এটা আরবিটিসি এয়ারড্রপ, মানে তিনটা কন্ডিশন দিছে, যে তিনটা কন্ডিশন অবশ্যই ফুলফিল করতে হবে, মানে যেটা বলছে এরা। তো ওরা এখানে এটা বিস্তারিত বলে দিছে যে to qualify for a R B T C airdrop please ensure you complete all three required task, মানে এই তিনটা টাস্ক আপনাকে করতে হবে। তো এখানে তো তিনটা টাস্ক, যেটা দুইটা টাস্ক অবশ্যই আপনারা করবেন, সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট। তো এটা অবশ্যই ক্লিয়ার থাকবে যে যারা কানেক্ট করছেন এটা টিক চিহ্ন থাকবে। তো যারা কানেক্ট করে নেয় তারা অবশ্যই মাস্ট বি এটা করতে হবে, না হলে কিন্তু আপনি টোকেন পাবেন না। তারপর দুই নম্বরেরটা হচ্ছে ton transaction, এবং এটা কত ton transaction লাগবে এটা আমি দেখাই দেবো, এবং এটা করতে হবে কিনা সেটা বলে দেবো। তারপর তিন নম্বরের যেটা সেটা হচ্ছে সাবস্ক্রাইব টু the channel, তো ওদের যেই টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইটা সাবস্ক্রাইব করছেন কিনা, সো ওইটা যারা করছেন তাদেরও টিক চিহ্ন আসবে। তো যারা করে নাই তারা করবেন, সমস্যা নেই। তো এখন কথা হচ্ছে যেই টন ট্রানজ্যাকশনটা এটা যে, তো এখন কথা হচ্ছে যে ton transaction make a ton transaction এটা কি করতে হবে কিনা, আর করলে কত টোকেন যাবে বা কত টন লাগবে ওইটা আমি আগে দেখাই দিই, তারপর বলবো যে আপনারা এটা করবেন কি না বা করতে হবে কি না, ঠিক আছে? তো আমরা এখানে স্টার্টে ক্লিক করবো। তো স্টার্টে ক্লিক করলে এখানে ton transaction ton keeper এটা সিলেক্ট করবো। তো এখানে কানেক্ট ওয়ালেট এটা ক্লিক করবো, তারপর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবো। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে এখানে যেই কত টন লাগবে এটা দেখাইবে, ঠিক আছে? সো আমরা দেখবো আগে যে কত টন লাগে। হ্যাঁ, ওকে, একটু ওয়েট করতে হবে। তো গাইস এটা কিন্তু অনেক ঘুরতেছিল, তো পরে আবার দিলাম, দেওয়ার পরে দেখলাম যে মানে আমার ইনসাফিসিয়েন্ট ফান্ডস দেখাচ্ছে, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ টন লাগবে। এই টন ট্রানজ্যাকশনটা করতে হলে জিরো পয়েন্ট ফাইভ টনের একটা transaction করতে হবে, বাট আমার কাছে তেমন নাই। তো এটা এখন আমি বলি যে এটা করতে হবে কি না, তো এটা আমি পরে করবো, অবশ্যই করতে করতে হবে, মানে করলে কি হবে এবং না করলে কি হবে এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি, ওই টেলিগ্রামে গিয়ে দেখাচ্ছি। তো আপাতত আপনাদের বোঝানোর স্বার্থে আমি বলতেছি, এখানে কি বলছে, to qualify for the R B T C airdrop please ensure you complete all three required request task.
This task help verify genuine users, মানে এই যে তিনটা টাস্ক আছে, এই তিনটা টাস্ক টাস্ক আপনার যে জেনুইন ইউজার ওদেরকে ভেরিফাই করবে আর কি। তো Rocky Rabbit will be cover network fees which will be credit to your wallet during the airdrop withdrawal. অর্থাৎ মানে যে আপনি যে ওয়ালেট টোকেনটা যে উইথড্র করবেন তখন একটা গ্যাস ফি লাগে না, ওই গ্যাস ফি আপনাকে দেওয়া লাগবে না, ওইটা রকি র্যাবিটই কভার করে ফেলবে। সো এই টন ট্রানজ্যাকশনের মাধ্যমে, আর এটা আপনার ওয়ালেটে জমা হয়ে যাবে, ঠিক আছে? এয়ারড্রপটা আপনার ওয়ালেটে জমা হয়ে যাবে অটোমেটিকলি, কোনো ফি দেওয়া লাগবে না। তো users users who finish the task earliest will be prioritized when the airdrop launches. অর্থাৎ যারা এটা তাড়াতাড়ি ফিনিশ করবে তারা তাদের কাছে বেশি প্রায়োরিটি থাকবে, প্রায়োরিটি থাকবে ওদের কাছে বেশি। তো যে ইউজাররা এটা transaction টা করবে ওদের কাছে অবশ্যই একটু অন্যরকম প্রায়োরিটি থাকবে, আর যারা করবে না তাদের তাদের অতটাও প্রায়োরিটি দিবে না, ঠিক আছে? তো তো আমার কথা হচ্ছে আপনারা এই যে প্রায়োরিটিটা কেন নেবেন না, অবশ্যই করবেন, যেহেতু ক্যাশ ফি লাগবে আপনাদের একটা, যখন আপনার টোকেনটা উইথড্র করবেন তখন কিন্তু একটা ক্যাশ ফি লাগবে। তো ওইটা ওরা আরও আগে নিয়ে নিতেছে, পাঁচ দিন আগে নিয়ে নিতেছে, ঠিক আছে? তো আবার সবার কিন্তু five ton zero point five ton কিন্তু গ্যাস ফি লাগবেও না। তো এখন যারা এটা transaction টা করতেছে তাদেরকে আলাদা একটা বোনাস দিতে পারে। তো আমি বলবো যে আপনারা যারা মানে এটা কাজ করতেছেন অবশ্যই টন transaction টা করে নেবেন। যদি করেন তাহলে আপনার গ্যাস ফিটা লাগতেছে না, আবার ওদের কাছে একটা প্রায়োরিটি পাবেন, যদি বোনাসও দিতে পারে খুব বলা যায় না। যেমন ব্লামে একটা ton transaction ছিল জিরো পয়েন্ট ফাইভের, তো ওইটা কিন্তু আপনার জিরো পয়েন্ট টু মেবি ছিল। তো ওইটা যারা করছে তারা কিন্তু পঁয়ত্রিশ কে ডগস ফ্রিতে পাইছে, ঠিক আছে? তো এরকমই এখন ton transaction যারা করে তাদেরকে অন্যরকম একটা বোনাস দেওয়া হয়। তো আর এটা যেহেতু বলতেছে যে কোয়ালি এয়ারড্রপে কোয়ালিফাই করতে হলে আপনাকে তিনটা টাস্ক মাস্ট বি করতে হবে, ঠিক আছে? তিনটা টাস্ক করতে হবে, তাহলে আপনারা এয়ারড্রপে এলিজিবল হবেন। আর পরেও মেবি করা যাবে, যদি পাঁচ দিন পরেও করা যাবে, কিন্তু তখন এটা ton transaction নিবে না, আপনার গ্যাস ফি মেবি লাগতে পারে। তো এত রিস্ক নেওয়ার তো দরকার নাই ভাই, আপনারা যেহেতু গ্যাস ফি দিবেন তো আর একটু বাড়িয়ে টন transaction টা করে নেবেন, সমস্যা কি? তো আর টন transaction টা আমি পরে করিয়ে দেখে দেখা দিব, সমস্যা নাই। এটা আমি বাইন্যান্স থেকে কিছু টন কিপারের টন আনি, তারপর এখন আপাতত আপনাদের বোঝানোর সুবিধার্থে ভিডিওটা দেওয়া, ঠিক আছে? তো ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যাদের টন কিপার টন কয়েন লাগবে তারা কমেন্টে বলেন, তাহলে আমি টন কয়েন দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আর আমি দুঃখিত ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য বেশি নয়েজ আসছিল। আর নেক্সট রকি র্যাবিটের যত আপডেট আসবে ওইগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে বলে দেবো, তো ওইদিকে জয়েন থাকতে হবে আপনাদের। তো ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই দিক থেকে জয়েন হয়ে থাকবেন এবং আপডেটগুলো জানার জন্য, ঠিক আছে।